আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের শোনাব একটি অনুপ্রেরণামূলক কাহিনী, আদর্শ পিতামাতার যোগ্য সন্তান। একজন বীর সৈনিক একদিন তার গর্ভবতী স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেলেন। যাবার আগে তিনি স্ত্রীকে দিয়ে গেলেন ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা। বছর কেটে গেল, মাস পেরিয়ে যুগ পেরিয়ে গেল। অবশেষে উনত্রিশ বছর পর তিনি বাড়ি ফিরলেন। ঘোড়া থেকে নেমে দরজায় বর্ষা দিয়ে আঘাত করতেই বেরিয়ে এলো টকবগে যুবক। যুবক বলল, হে আল্লাহর দুশ্মন, তুমি কি আমার বাড়িতে হামলা করতে এসেছো? সৈনিক অবাক, নিজের বাড়ির দরজায় দাঁড়িয়ে তাকেই ডাকাত বলা হচ্ছে। তিনি গর্জে উঠলেন, এ আমার বাড়ি, তুমি কে? এভাবেই শুরু হলো তুমুল ঝগড়া, হাতাহাতি, এমনকি লড়াই। পাড়ার লোক এসে দুজনকে আলাদা করল। ঠিক তখনই ঘর থেকে বেরিয়ে এলো এক মহিলা। তিনি বললেন, রাবি আহ, চুপ করো, উনি তোমার বাবা, আমার স্বামী। মুহূর্তেই দৃশ্য পাল্টে গেল। যুবক বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল, বলল, আব্বা, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। বাড়ির ভিতরে ঢুকে সৈনিক বললেন, আমার ছেলে এত বড় হয়ে গেছে। এরপর তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আমি যে ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা রেখে গিয়েছিলাম তা কোথায়? স্ত্রী বললেন, সেগুলো আমি পুঁতে রেখেছি, আর দেখুন এখানে আরও চল্লিশ হাজার স্বর্ণমুদ্রা আছে। একদিন সৈনিক সালাত পড়তে মসজিদে গেলেন। দেখলেন মসজিদে বড় এক পাঠচক্র চলছে। মাঝখানে বসে আছেন এক তরুণ আলেম, যিনি গভীর মনোযোগ দিয়ে দর্স দিচ্ছেন। পাশে পাশে বসে আছেন শহরের সব আলেম ওলামা, তারা মনোযোগ দিয়ে শুনছেন। সৈনিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ যুবক কে? কেউ বলল, তিনি মদিনার সর্বশ্রেষ্ঠ ফকি ইমাম রাবিয়াতুল রায়। একথা শুনে সৈনিকের চোখে আনন্দাশ্রু ঝরল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আজ আমি আমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কোনো পিতা তার ছেলেকে দেখিনি। স্ত্রী হেসে বললেন, আপনি কি সেই ত্রিশ হাজার স্বর্ণমুদ্রা চান, না এই সোনার ছেলেকে চান? আমি আপনার টাকা দিয়ে এই সোনার ছেলে গড়েছি। সৈনিক আবেগে বললেন, আজ আমার খুশির সীমা নেই। আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন, আমিন। প্রিয় শ্রোতা, এই গল্প আমাদের শেখায় আদর্শ জাতি গঠনের জন্য প্রয়োজন আদর্শ মা। আল্লাহ আমাদের সন্তানদের আদর্শবান বানান, আমিন।